নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিমের একদম নতুন একটা স্টাইলের ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, একদম ঘরোয়া পদ্ধতিতে আর বানানো খুবই সহজ। জাস্ট একবার দেখে নিলেই কিন্তু আপনারাও এইভাবে সহজ একটা ডিমের রেসিপি বানিয়ে খাওয়াতে বা খাওয়াতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের ডিমের রেসিপিটা। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এখানে আপনারা বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। ডিমের পরিমাণটা আপনাদের সদস্য অনুযায়ী আপনারা ডিমটা নেবেন। ডিমটা প্রথমেই ভালো করে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এরম ডিমের মাঝখান দিয়ে একটা করে ফালা দিয়ে নিচ্ছি। আসলে একটা ডিমকে আমি দু ফালা করে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই কিন্তু এইভাবে করে নিলেই দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবার ওপর থেকে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে ডিমের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে একটু ডলে ডলে, যাতে কুসুমগুলো না খুলে যায়। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখে নিন আমি কত সহজেই কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলবো। আপনারাও দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার। আর কেমন লেগেছে আজকের রেসিপিটা বা আপনাদের রেসিপিটা বানিয়ে কেমন খেতে লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর এইভাবে ডলে ডলে মাখিয়ে নিলে এর কালারটাও দেখতে ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবার চলে যাব একটা এখানে বাটনা আমি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে হলুদ সর্ষে। হলুদ সর্ষেটা ভর্তি ভর্তি 1 চামচ দিয়েছি। আর নিয়ে নিয়েছি আর এখানে নারকেল কুচি একটা ছোট্ট বাটির 1 বাটি নিয়েছি, আর নিয়েছি ছোট্ট বাটির 1 বাটি তিল, সাদা তিল দিয়েছি, আর 6-7টা মতো কাজু বাদাম দিয়েছি, স্বাদ মতো কাজু যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা কাঁচা লঙ্কাটা দিলেই বেশ টেস্টটা ভালো আসে। আর 4টে মতো রসুন কুচো দিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে সুন্দর একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা একদম ইউনিক একটা রেসিপি, বানানো কিন্তু খুবই সহজ। আর এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম, আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডিমগুলো একে একে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। প্রথমে আপনারা কুসুমের দিকটায় ভেজে নেবেন, তারপরে কিন্তু উল্টে দেবেন। এবার মিডিয়াম ফ্লেমে আমি ডিমগুলোকে হালকাভাবে একটু ভাজা ভাজা করে নেব, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর দেখুন কত সহজেই এই রেসিপিটা বানানো যায়। আপনারা তো ডিমের অনেক রকমের রেসিপি করেই খেয়ে থাকেন, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন দারুণ লাগে। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। দেখুন সুন্দরভাবে ডিমগুলো একটু কালার চলে এসেছে। এবার এরমভাবে উল্টে পাল্টে জাস্ট 1 মিনিট মতো আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর এদিকে পেস্টটাও দেখুন সুন্দর একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এদিকে ডিমগুলোও ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, বা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একঘেয়ে ডিমের রেসিপি না খেয়ে একটু অন্যরকম বানালে আর যারা বানায় তাদেরও ভালো লাগে, আর যাদের খায় তারাও কিন্তু বেশ প্রশংসা করবে। এবার ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, 1 চামচ মতো কালো জিরে দিলাম। এই রেসিপিটাই কালো জিরে ফোড়ন দিলেই বেশ খেতে ভালো লাগে। একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণও এই সময় দিয়ে দিতে হবে। আর মিক্সার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে দেবেন, কেননা কাজু বাদাম দেওয়া আছে, তলায় কিন্তু লেগে যাবে। এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর মশলার পরিমাণটা যখন কষানো হয়ে যাবে অনেকটাই কিন্তু কমে যাবে, আর ওপর থেকে কিন্তু তেলটাও বেশ ছেড়ে দেবে। এই পর্যায়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। দেখুন আমি মশলাটাকে এইভাবেই কিন্তু নাড়িয়ে নাড়িয়ে বেশ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দেখুন সুন্দরভাবে মশলাটা কিন্তু প্রায় কষিয়ে এসেছে, পরিমাণে একটু অনেকটাই কমে গেছে। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে চলেছে আজকের রেসিপিটা। দারুণ পুষ্টিকর একটা রেসিপি, আর খেতে বেশ ভালো লাগে এই রেসিপিটা। যেহেতু তিল দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, তিলের কিন্তু খুবই পুষ্টিকর। এখন প্রতিটা মানুষের তিল খাওয়া অবশ্যই দরকার। আর তিলের অনেকে এমনি খেতে চায় না, তার এরকম রেসিপি বানিয়ে বানিয়ে খেলে এরও পুষ্টি বেশ পাওয়া যায়। দেখুন সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে। হয়ে গিয়ে এবার পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে দিলাম। পাশে একটু গরম জল চাপিয়ে দিয়েছিলাম, সেই জলটা কিন্তু দিয়ে দিয়েছি। আপনারাও এখানে চেষ্টা করবেন গরম জলটা দেওয়ার। দেখুন সুন্দরভাবে জলটা দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিলাম, আর সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে। তখনই কিন্তু ভেজে রাখা ডিমগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আরও 2 মিনিট মতো ডিম দেওয়ার পর কিন্তু এখানে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
গ্রেভিটাকে বেশ গাঢ় গাঢ় হয়ে আসবে আর ওপর থেকে দেখবেন একটু তেল ছেড়ে আসছে। আর এইভাবে একটু ডিম দিয়ে কিন্তু 2 মিনিট ফুটিয়ে নিলে ডিমটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, টেস্টি লাগে। দেখুন কত সহজেই বানিয়ে নিলাম আজকের একটা নতুন ডিমের রেসিপি। সুন্দরভাবে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম আর এইভাবে কিন্তু ডিমের কুসুমটাও বার হয়ে যাবে না। আর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কাও ফেলে দিলাম, তাতে বেশের কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে আর ঝালটা বেশ খেতে ভালো লাগে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদে গন্ধে খুবই ভালো লাগে। দেখুন অনেকটাই হয়ে এসেছে আজকের রেসিপিটা। এবার ওপর থেকে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দেব আর একটু সামান্য ধনে পাতা দিয়েছি, বেশি দিইনি, সামান্য একটু ধনে পাতা দিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।